কালকে জামিন না দেয়, আমরা যেভাবে আজকে রাস্তায় আছি, আমরা কালকে থেকে এর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো এবং Madhyamgram সহ সারা কলকাতাকে অবরুদ্ধ করে দেবো। এটা আমাদের ট্রেলার ছিল, পিকচার আমরা আগামী দিন দেখাবো।
নওশাদ সিদ্দিকী ভাইজানকে মারলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
মোদিকে এবং অমিত শাহকে খুশি করার জন্য আজকে নওশাদ ভাইকে অ্যারেস্ট করেছে।
মুখ্যমন্ত্রী জবাব দাও। নওশাদ সিদ্দিকীকে মারা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। পুলিশ মন্ত্রী কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দিন ধরে আমাদের রাজ্য সরকার যে ওয়াকফের বিরুদ্ধে কালা কানুন এনেছে এবং পরিযায়ী শ্রমিকদের যেভাবে হেনস্থা করা হচ্ছে এবং চাকরি প্রার্থীদের যেভাবে বঞ্চনা করা হচ্ছে এবং বিভিন্ন ইস্যু নিয়ে বাংলা কথা বললে পশ্চিমবাংলার বুকে সহ বিভিন্ন রাজ্যে মার খেতে হচ্ছে, তারই প্রতিবাদ নিয়ে আজকে Nawsad siddqui ভাইজান সহ আরও বিভিন্ন সংগঠন সম্মিলিত একত্রিত হয়ে আজকে একটা কলকাতা ধর্ণা মঞ্চের 7 দিনের জন্য ডাক দিয়েছিল এবং পুলিশ প্রশাসন সহ সকলকে জানিয়ে যে আইনি প্রতিশ্রুতি দিতে হয় সেই আইনি প্রতিশ্রুতি নিয়েই নওশাদ ভাই রাস্তায় নেমেছিল। সেই বাংলার পুলিশ মোদিকে খুশি করার জন্য, পুলিশ মন্ত্রী মোদিকে এবং অমিত শাহকে খুশি করার জন্য আজকে নওশাদ ভাইকে অ্যারেস্ট করেছে এবং আমাদের যারা নেতা ছিল তাদেরকে অ্যারেস্ট করেছে। মূলত কারণ মোদি এবং দিদির যে সেটিং, তার একটা জ্বলন্ত প্রমাণ আজকে আমরা কলকাতার বুকে থেকে দেখতে পেলাম।
তো এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আগামীকাল Nawsad siddqui ভাইজান সহ 54 জনকে অ্যারেস্ট করা হয়েছে, 54 জনকে অ্যারেস্ট করা হয়েছে, সেই 54 জনকে বিনা শর্তে জামিন দিতে হবে।
94।
যদি কালকে জামিন না দেয়, আমরা যেভাবে আজকে রাস্তায় আছি, আমরা কালকে থেকে এর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো এবং Madhyamgram সহ সারা কলকাতাকে অবরুদ্ধ করে দেবো। এটা আমাদের ট্রেলার ছিল, পিকচার আমরা আগামী দিন দেখাবো। মুসলিম, দলিত, আদিবাসী তাদের নয়, এটা একটা আইনের উপরে যে কালো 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 কানুন যে তৈরি হচ্ছে, আইনকে যে অমান্য করছে, তার বিরুদ্ধে, সংবিধানকে যে বিরোধিতা করছে, তার বিরুদ্ধে দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আজকে এই আন্দোলনে সামিল হয়েছিল। অতএব আজকে মুখ্যমন্ত্রী যে বলেছিল যে ওয়াকফ নিয়ে আন্দোলন করলে, ওয়াকফ নিয়ে গুলোগুলি করলে আমার থেকে খারাপ কেউ হবে না, তার জ্বলন্ত প্রমাণ আমরা আজ কলকাতার বুকে দেখলাম। এবং এটা সম্পূর্ণ আমি এখান থেকে মিডিয়ার মাধ্যমে বলতে চাই, অমিত শাহ এবং নরেন্দ্র মোদী ওনাকে খুশি করার জন্য ইনি আজকে নওশাদ ভাইকে অ্যারেস্ট করেছে।
নওশাদ ভাইজানকে অ্যারেস্ট করেছে, দিদি কি ভয় পাচ্ছে, কি মনে করছেন আপনারা?
আজকে ISF-এর সংগঠন যেভাবে গ্রামগঞ্জ থেকে শুরু করে শহরের বুকে যেভাবে দিন দিন বেড়ে উঠেছে, ISF-কে দেখে টোটাল পশ্চিমবাংলার টিএমসি ভয় পাচ্ছে। টিএমসি তো প্রশাসন ছাড়া আর কিছু বোঝে না, প্রশাসন ছাড়া ওদের নেতারা বাইরে বেরোতে পারে না এবং ওনাদের গুটি কয়েক মোস্তান আর গুটি কয়েক প্রশাসন ছাড়া টিএমসির দলে আর কেউ নেই। অতএব ওরা আমাদের ISF কে প্রচণ্ডভাবে ভয় পাচ্ছে, যার কারণে 26-এর আগে ISF কে একটা দমানোর চেষ্টা করছে, ISF কে একটা ভয় দেখানোর পরিকল্পনা করছে। অতএব এখান থেকে বার্তাটা দিতে চাই, আগামী দিন আমরা যত জেল খাটাবে আমাদের কর্মীদেরকে, যত মারবে, ISF তত গলিতে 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 বাড়তে থাকবে। অতএব আমরা এই জেল খাটানো বা হুমকি দেওয়াতে ভয় পাই না।
নওশাদ ভাইজান বারবার দেখা যাচ্ছে যে বুকে ঘুষি মেরেছে, তো এটা নিয়ে কে মেরেছে বা কি বলবে?
আজকে পুলিশের উর্দি পরে তানার নেম প্লেট ছিল না, এখন তিনি কি পুলিশ ছিল না পুলিশের মধ্যে কোনো ক্রিমিনাল ঢুকে গেছিলো নাকি কোনো দুষ্কৃতী ঢুকে গেছিলো, তার জবাব পুলিশ মন্ত্রী দেবে। নওশাদ সিদ্দিকী ভাইজানকে যেভাবে হত্যা করার চেষ্টা করা হয়েছে, সে অবিলম্বে তাকে খুঁজে বের করতে হবে, নাহলে আগামী দিন এই পশ্চিমবাংলার উপর থেকে পুলিশের আশা ভরসা মানুষের উঠে যাচ্ছে, আগামী দিন হয়তো আরও উঠে যাবে।
এই বিষয়ে একদম পূর্ব পরিকল্পিত মমতা এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সেটিংয়ের একটা বিষয় আছে, সেটা একদম সত্য আজকে প্রমাণ হলো। কারণ নওশাদ সিদ্দিকী আগে থেকে ঘোষণা করেছিলেন বিভিন্ন জেলায় জেলায়, বিভিন্ন স্তরে, বিভিন্ন প্রশাসনিক দপ্তরে যে আমরা এই ধর্ণা মঞ্চেতে আমরা আসছি এবং এই কদিন আমাদের টাইম টেবিল বেঁধে দিয়েছিলেন যে এই কদিন আমাদের ধর্ণা মঞ্চ চলবে। প্রথম দিনই উনি আগে ভয় পেয়ে গেছেন যে যদি প্রথম দিনই ওনাকে যে কোনো প্রকারে গ্রেপ্তার না করতে পারি আমি রাজ্য সরকার, তাহলে আমি কেন্দ্রীয় সরকারকে কোনো উপহার কেন্দ্রীয় সরকারের থেকে পাবো না। তো সেই হিসাবে মনে করেন যে এটা কেন্দ্রীয় সরকারের একটা বড় উপহার দিয়ে দিয়েছেন, যাতে উনি আগামী বিধানসভায় ওনাদের হাত ধরেই টিকে থাকতে পারেন 2026-এ।
মানে নওশাদ সিদ্দিকীকে ভয় পাচ্ছে মমতা নাকি?
এক নাম্বার, একদম এক নাম্বার ভয় পাচ্ছেন। উনি ছাড়া বিকল্প আর কেউ নেই পশ্চিমবাংলায় ভয় পাওয়ার মতো। ওনার কথায় এবং ওনার যে সাংবিধানিক কথা, সে কথার কোনো উত্তর মমতা ব্যানার্জির কাছে নেই, নেই একদম। মমতা ব্যানার্জির কোনো লিডারের কাছেও নেই। একটা আইনজীবী ভারতবর্ষের শাসন ব্যবস্থায় যে কথা বলেন, নওশাদ সিদ্দিকী ঠিক তার মধ্যে দিয়েই কথা বলেন। সেই জন্য ওনার কথার উত্তর দেওয়ার মতো ক্ষমতা মমতা ব্যানার্জির নেই।
আজকে যে নওশাদ সিদ্দিকী ধর্ণা মঞ্চ ছিল, এটা তো অ্যাকচুয়ালি আপনার কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কিন্তু রাজ্য সরকার কেন ঘুরে আসতে করলো নওশাদকে?
এইটাই তো উনি আগে থেকে ইঙ্গিত দিয়ে রেখেছিলেন যে যে সমস্ত বিষয়গুলো নিয়ে, যে চারটা মূল বিষয় নিয়ে আমাদের এই ধর্ণামঞ্চ, সেটা হচ্ছে সর্বপ্রথম ওয়াকফ স্টেট, দ্বিতীয় হচ্ছে আদিবাসী এবং অন্যান্য সম্প্রদায়, অনগ্রসর সম্প্রদায় যাদের সার্টিফিকেট নিয়ে কেলেঙ্কারি করে বসে চাকরি খাচ্ছেন তাদের বিরুদ্ধে, এবং আরও অন্যান্য অসাংবিধানিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে উনি সেগুলোকে সুষ্ঠুভাবে পরিচালনা করবেন এবং ওয়াকফ বিল যাতে প্রত্যাহার করা হয় তার জন্যই উনি আজকে এই ধর্ণামঞ্চের, ঘোষিত ধর্ণামঞ্চের ব্যবস্থা করেছিলেন।
সেই ব্যবস্থায় উনি জল ঢেলে দিতে না পারলে উনি কেন্দ্রীয় সরকারকে খুশি করতে পারবেন না। সেই হিসাবেই ওনার রাজ্যের ওনার প্রশাসনিক ক্ষমতায়, উনি পুলিশ মন্ত্রীর ক্ষমতায় পুলিশকে দিয়ে যে কোনো প্রকারই ওনাকে অ্যারেস্ট করতেই হবে। এবং এমন কিছু ইস্যু ছিল না যে ওনাকে অ্যারেস্ট করে এবং বিভিন্ন ধরনের অসাংবিধানিক কাজকর্ম করা হবে। উনি পশ্চিমবাংলার 394 জন এমএলএ আছেন, তার মধ্যে উনি একজন এমএলএ। তাহলে ভারতবর্ষের মধ্যে উনি না থাকলেও পশ্চিমবাংলার মধ্যে আমরা ধরে নিতে পারি উনি 394 নম্বর ব্যক্তি। তাহলে তিনি একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, এটা মান্যতা দিতে হবে। ওনাকে মান্যতা না দিয়ে সম্পূর্ণ অসাংবিধানিকভাবে তাকে টেনে হিঁচড়ে নিয়ে গেলেন। তিনি যে একজন এমএলএ সেটা প্রশাসনেরও মনে নেই মনে হয়, কারণ প্রশাসন দলদাসে পরিণত হয়েছেন। প্রশাসন দেখছেন যে পুলিশ মন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ ওনার ইনস্ট্রাকশনেই কাজ করব। আইন বলে কিছু রইল না পশ্চিমবাংলায় আর।
এখন কি চাইছেন?
আমরা চাইছি আগামীকাল বেলা 10টায় আমাদের সুপ্রিমো ISF-এর নওশাদ সিদ্দিকী সহ আরও যে 94 জন অ্যারেস্ট হয়েছেন বা 93 জন অ্যারেস্ট হয়েছেন, অবিলম্বে বিনা শর্তে আমাদেরকে আগামীকাল বেলা 10টার মধ্যে বা 10টার পরে যখন কোর্ট শুরু হবে, ব্যাঙ্কশাল কোর্ট, তাকে অবিলম্বে ছাড়াতে হবে। আমার নাম মর্তজা আহমেদ, আমি বারাসাত ব্লক 2 এর লিডার ISF-এর।
এই নওশাদ সিদ্দিকী মারা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই পুলিশ মন্ত্রী কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। পুলিশ মন্ত্রী কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই ISF এর সংগ্রাম, এই ISF এর সংগ্রাম, জিন্দাবাদ। এই ISF জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকী ভাইজানকে মারা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই নওশাদ সিদ্দিকী ভাইজানকে মারা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।